1 নং ওয়ার্ডের আজকে যে ভোট চলতেছে খুবই সুন্দর এবং ভালোভাবে চলতেছে। তুমি আসা তোমার অনুভূতিটা কিরকম লাগতেছে?
না, ঠিক আছে, খুব ভালো লাগছে, সুন্দর পরিবেশে ভোট হইতাছে, কোনো বিশৃঙ্খলা নাই এবং যোগ্য প্রার্থী মানুষ ভোট দিবে, যা দ্বারা এলাকা উন্নয়ন হবে, আমি প্রত্যাশা করি।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
ধন্যবাদ তোমাকে। আর বিশেষ করে আমাদের এই যে রুবেল খুব ব্যস্ত সময় পার করছে, এই যে হারুন আছে, তারপরে এই যে আমাদের হিরো, হ্যাঁ, খুবই আপনার খুব সুন্দরভাবে চলছে, নিরপেক্ষভাবে ভোট চলছে। এই যে এখানে আমাদের সুমন ভাই, সুমন কিরকম আজকে তোমার এই যে মানে কাজ করার পরে কিরকম লাগলো? তুমি আসলে এত সুন্দর মানে পরিবেশ।
পরিবেশটা খুবই সুন্দর, হ্যাঁ, এত সুন্দর পরিবেশে অনেকদিন পরে আমাদের দেশে ভোট হচ্ছে।
হ্যাঁ, আর বিশেষ করে এই যে আমাদের এই যে ভাতিজা, কি খবর তোমার? আজকে ভোট ভালো লাগছে না?
খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
সুন্দরভাবে ভোট হয়েছে। হ্যাঁ, আর এই যে আমাদের এই যে ইমাম, হ্যাঁ, কি খবর?
ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ
বিএনপির ইনশাল্লাহ বিজয় হইব। এখানে সুষ্ঠু ভোট হইতেছে, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আমরা বিজয় হব ইনশাল্লাহ।
ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার সাধারণ জনগণ হিসাবে মানে কিরকম আপনি পরিবেশটা কিরকম দেখলেন?
একেবারে খুব ভালো, আলহামদুলিল্লাহ।
সুন্দরভাবে না?
এত সুন্দর পরিবেশ হবে অনেক অনেক।
ভাই, আমার ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ, আমাদের নতুন একটা চ্যানেল, আপনি ইউটিউব চ্যানেলে কিছু বলেন, ইউটিউব চ্যানেলে।
আচ্ছা, আমরা ত্রিদশ নির্বাচন আজকে দীর্ঘ 17টি বছর পরে আমরা এই উৎসবমুখর পরিবেশে আমরা ভোট দিচ্ছি এবং প্রত্যেকটি ভোটারে আনন্দ উৎসব মুখর নিয়ে তারা ভোট দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই দোহার নবাবগঞ্জে ১ নং ওয়ার্ড চুড়াইন ইউনিয়নে সকলে ভোটারদের উপস্থিতিতে আমরা ভোট দিচ্ছি এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো গন্ডগোল হয় নাই। আলহামদুলিল্লাহ সকাল থেকে এ পর্যন্ত আমাদের মা বোনেরা সকলেই ভোট দিয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর আপনি কথা বলার জন্য, ঠিক আছে। আর আমাদের এই যে সালাম আলাইকুম, আমাদের সাবেক মেম্বার, আসলে সে আপনি দুইবার আমাদের ওই ১ নম্বর ওয়ার্ডের মেম্বার ছিল। এখন তিনি আপনি বাইরে থাকেন, একটু বাইরে সময় আপনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে আসছে এই যে ভোট দেওয়ার জন্য। আজকে আসলে পরিবেশটা কিরকম এবং কেমন লাগতেছে ভাইজান, আপনাকে জিজ্ঞাসা করছি আর কি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ দেখতেছি। খুব সুন্দর সুষ্ঠুভাবে জনগণ আসতেছে, ভোট দিতেছে। খুব সুন্দর একটি পরিবেশ। তো আসলাম, দীর্ঘদিন বাহিরে ছিলাম, তো আসার পর আজকে আসলাম ভোট দিতে। তো খুব পরিবেশটা দেখে খুব ভালো লাগলো। তো ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এত সুন্দর কথা বলার জন্য। প্রিয় অডিয়েন্স, এই যে দেখতেছেন আপনি এখানে বিভিন্ন ধরনের আপনার আসলে জনগণের খুবই আপনার আনন্দময় উৎসবমুখরভাবে সবাই আপনার আসলে ই করতেছে। এই যে বিশেষ করে আমার সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই সালাম আলাইকুম। আজকে আপনি আসলে কিরকম লাগলো ভাই, আপনি অনেকদিন পরে এই যে সুন্দরভাবে ভোট দেওয়ার মানে দেওয়া পারছেন, এর জন্য?
খুব ভালো লাগতেছে। আজকে সকাল থেকে দেখছি ভোটারের সমাগম খুব ভালো ছিল এবং সুন্দরভাবে ভোট হইছে। দলের লোকই একে অপরের সাথে সমন্বয় করে কাজ করছে। আসলে যেটা আমাদের সবারই চাহিদা।
দেন মারামারি হিংসা হিংসি না করে সবাই মিলেমিশে থাকা, তাই যে জীবন আসলে আজকে এই ভোট দেখে অনেকটা মানে ভালো লাগছে আর কি।
এটাই। সালাউদ্দিন ভাই সুন্দর কথা বলছে। তো আমার YouTube channel সম্বন্ধে কিছু বলে দেন, আমার ইউটিউব চ্যানেল
Thank you. অবশ্যই আসলে যারা এই চ্যানেল করে তারা অনেক কষ্ট করে। তো আপনারা যারা ভিউয়ার্স দেখেন তারা লাইক কমেন্ট শেয়ারের সাথে তাদের উদ্বুদ্ধ করবেন যেন তারা এই জিনিসটারে আরো আগায় নিয়ে যেতে পারে।
নেক্সট টাইমে। ধন্যবাদ সালাউদ্দিন ভাই আপনাকে এত সুন্দর কথা বলার জন্য। আর এই যে দেখেন আপনারা খুব কি খবর তোমাদের, ভালো আছো? কেমন লাগলো তোমাদের এই যে ই করে মানে নির্বাচনে তোমাদের মানে কাজ করার পরে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। আমাদের কামারখোলা ১ নম্বর ওয়ার্ডে কোনো সমস্যা নাই, তাই না? খুবই সুন্দর আপনি, হ্যাঁ খুবই সুন্দর চলতেছে। এখানে দেখেন আপনার বসে রয়েছে সবাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম মামা। ভাই।
এই যে আমাদের মামু আছে। মামু সালাম আলাইকুম। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? কিরকম কাকা আজকে পরিবেশটা কিরকম আপনি দেখলেন?
পরিবেশটা ভালো।
আচ্ছা ধন্যবাদ আসলে পরিবেশ আপনার সুন্দর বলার জন্য। আর এখানে দেখেন এই যে আপনার সব দলের আপনার আছে, এই যে ভাইজান, ভাইজান সালাম আলাইকুম, ভালো আছে ভাই? আচ্ছা এই যে আপনার জামাতের আপনারই এখানে ওরা এখান থেকেই করে, সব ধরনের আপনার লোকজন আপনার এখানে, ঠিক আছে? সুজন সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের এই যে আপনার ১ নং ওয়ার্ডের সেক্রেটারি সব, তুমি কিছু বলো আসলে নির্বাচনে কিরকম?
কোন দলের সেক্রেটারি এটা বলবেন না?
বিএনপির আপনি সেক্রেটারি, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ। ম্যাডাম দেখান আগে সালমা ইসলাম ভোট দিতে আসছে।
আচ্ছা না ভোট দিয়ে গেছে একবার। তো কিরকম তুমি বলো তোমার আমার ইউটিউব চ্যানেলে কিছু বলো।
আলহামদুলিল্লাহ ভাই, সবচেয়ে বড় কথা দীর্ঘ 17 বছর পর এত উৎসবমুখর পরিবেশে নির্বাচন আর কোথাও হয় নাই কে। এই জীবনে প্রথম দেখলাম এত সুন্দর ভোট, খুব সুন্দর হচ্ছে ইনশাল্লাহ। দেখেন গোটা ঘুরে দেখার পরিবেশ ইনশাল্লাহ আমাদের অবস্থান ভালো।
আসসালামু আলাইকুম, কি খবর জীবন? আজকে যে তুমি সুন্দরভাবে ভোট দিলে কিরকম লাগলো আসলে পরিবেশটা কিরকম?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ আজকে। এই সবাই ভোট দেওয়া খুব শান্তভাবে ভোট দেওয়া বাইরে পারছে, কোনো গন্ডগোল নাই, প্রশাসন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আর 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 আমার ইউটিউব চ্যানেল সম্বন্ধে কিছু বলে দাও, আমার ইউটিউব চ্যানেলটা।
আপনারা ইউটিউব চ্যানেল খুব ভালো, সবাই লাইক শেয়ার দিবেন সবাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। প্রিয় অডিয়েন্স, আপনার সব দেখাইতেছে ইনশাল্লাহ। এখানে আপনি সবাই আপনার লোকজন আপনার আছে, এই দেখেন এই যে কাকা মামুর আছে।
আমি কবি সকল ঘুরাই নিয়ে গেলাম না।
এই যে সালাম আলাইকুম সুমন ভাই, সালাম আলাইকুম, কি খবর, ভালো আছেন? আজকে পরিবেশটা কিরকম লাগলো ভাই এই যে নির্বাচনে আজকে যে আপনারা আসছেন, মানে একটা সকাল থেকে এই পর্যন্ত দেখতেছে আপনারা ঘোরাঘুরি করতেছেন, আসলে পরিবেশটা কিরকম ভাই?
পরিবেশ ভালো, শান্ত হইতাছে ভোট।
আচ্ছা কাকা পরিবেশ কিরকম ইনশাল্লাহ আমাদের?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ পরিবেশ
হ্যাঁ ধন্যবাদ কাকা। এই ইউটিউব চ্যানেল কাকা, দোয়া করবেন চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, সুন্দর সুন্দর আপনার ই পাওয়ার জন্য, ঠিক আছে?
এই যে আমাদের ইয়ার সাংগঠনিক আপনার বিএনপির আসলে ১ নং ওয়ার্ডের, তুমি কিছু বলো, তোমার তো আর কোনো ব্যাপার নেই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
দীর্ঘ 17 বছর পর আমরা ভোট দিতে পারতেছি সুষ্ঠুভাবে। যে আমাদের এই চূড়ান ইউনিয়নের ১ নং ওয়ার্ডে খুব সুষ্ঠুভাবে নির্বাচন ভোট হচ্ছে, সবাই খুব সুষ্ঠুভাবে ভোট দিতে পারতেছে।
একটু জোরে বলো।
তো আশা করি সব জায়গায় এরকম হবে, কোনো জায়গায় কোনো গ্যাঞ্জাম যেন না হয়, আমরা এই আশাটা ব্যক্ত করি। সুষ্ঠুভাবে যেন নির্বাচন হয় এবং আমাদের ধানের শীষ যেন বিপুল ভোটে জয়যুক্ত হয়, আমরা আবু আশরাফ ভাইকে যেন আমরা পার্লামেন্টে নিয়ে যেতে পারি এবং মন্ত্রিত্ব পদ যেন সে পায়, আমরা এই আশা ব্যক্ত করি।
হ্যাঁ, মানুষ চায়। আচ্ছা, ধন্যবাদ তোমাকে আসলে এত সুন্দর কথা বলার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আমার ছাত্র দলের সভাপতি।
প্রিয় অডিয়েন্স, এই যে এখানে আসলে ব্যস্ত সময় পার করতেছে, আর বিশেষ করে আজকে সকাল থেকেই আপনার লোকজন খুব আনন্দমুখরভাবে আপনি কাজ করতেছে। আর আমার এই ছোটো ভাইয়েরা আসলে খুব উৎসাহ নিয়েই আপনি কাজ করতেছে। আমি ওদেরকে জিজ্ঞাসা করবো আসলে আজকে যে নির্বাচনে ওদের কেমন লাগছে এবং কীরকম আপনার ওদের পরিবেশটা কীরকম, মানে ওরা আনন্দ উদযাপন করছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে নির্বাচনের পরিবেশটা খুবই সুন্দর ছিল।
ওয়ালাইকুম সালাম।
সবাই খুব সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারছে। ছাত্রদল আজকে খুব পরিশ্রম করছে, যারা ছাত্ররা এখানে আছে, যারা স্টুডেন্ট তারা, যারা ভোটার তারা ভোট দিছে, আর যারা সিনিয়র আছে তারা খুব শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে।
হ্যাঁ, না ঠিক আছে, সুন্দর একবারে।
এটাই আমার আর কি কথা যে আজকে ভোটটা খুব সুশৃঙ্খল হয়েছে।
আচ্ছা, আর আমার নতুন ইউটিউব চ্যানেল, তোমার কিছু বলে দাও ইউটিউব চ্যানেল।
ঠিক আছে, ইনশাল্লাহ ভাইয়ের লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবো।
আচ্ছা, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নেক্সট টাইমে ভালো সুন্দর এবং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে সবাই দেখছে।
আচ্ছা, তোমরা তো মোটামুটি তোমাদের বাড়িতে কিন্তু আমরা গেছিলাম, সবাই গেছি। না।
কারে বিছরে?